এটা মন মেজাজ এখন ভালো লাগে। এটা বেলা বাজছে 11টা, শুটিং এর কি অবস্থা তোমরা কি জানো? এই শুটিং লই আমার কত টেনশন মাথায়, তোমরা কি জানো? খালি জিবাস জিবাস না, খালি জিবাস জিবাস করলে কামাইবে কে? বেলা বাজছে 11টা, তুমি একটা দোকানদার প্যান্ট পিনতে একটা মুদ্রা খাই রইছো। এই ক্যামেরাম্যান যাইয়ে সব গুছাও, যাও যাও সব গুছাও। এই তুমি যাইয়া নায়ক নায়িকা গুছাও, যাও মেকআপ করো, যাও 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 যাও।
আচ্ছা বস, ঠিক আছে, জি বস, গেলাম।
আমি একটু যাইয়ে দেখলে আমার বই থাকলে কামাইবে না, আমারই করতে হইবে। বেলা বাজছে 11টা, দেখি ওখানে কি অবস্থা, আমি যাই দেখে এসে একটু। ভাই এত গোজার মধ্যে ভাই মেকআপ করলে হইবে? হ্যাঁ মেকআপ করবা সবসময় নাইকলে থাকবো আমার চোখের সামনে সামনে। হ্যাঁ এ প্রডিউসার এই করো, তুমি যাইয়ে নায়ক রেডি করো, যাও। এ তুমি যাও, এ মেকআপ ম্যান তুমি যাও, তুই আমার নাইকেল লাগে পার্সোনাল কথা আছে, যাও।
আচ্ছা আমি যাই নায়ক। ঠিক আছে।
করো। বাইলা খাতুন তুমি ভাই যাবা, সেগাল কি ভাইয়ের কথা মনে থাকছে?
কি যে বলেন না ভাই।
হ্যাঁ কেউরই মনে থাকে না। তোমারে দেখা লাগিয়া, তোমার দেখা লাগিয়া ধরো ওই যে পোলাপান উজানি থাকে না, এখানে উজাই বেরোবেন, তোমার দেখা ছবি বাইরে লইবে। তুমি তুমি হেগা তো বাইরের আছেন বানা। হ্যাঁ আর সবসময় থাকবে আমার লগে লগে, তুমি থাকলে আমার একটু ভালো লাগে। আর তোমার নাইকে বানাইয়ে দেওয়ার নিয়ে দায়িত্ব তো আমি নিচ্ছি, তোমার এখনো ভয় নাই, কিন্তু আমার দিক খেয়াল রাখ।
আচ্ছা ঠিক আছে।
তোমার দিকে খালি চাইয়েই থাকতে মন চায়। তোমার মেকআপটাও সুন্দর মেকআপ হয়েছে। হ্যাঁ এবারে বুঝলাম না, জহুর গেছে বারে কই গিয়া এখনো পর্যন্ত কোনো। এ নায়ক কোথায়? হ্যাঁ এ নায়ক কোথায়? এ নায়ক কোথায়?
নায়ক আইয়ে পড়ছে বস, নায়ক আইয়ে পড়ছে।
আইছে একটা 16 গিরের একটা ই পিনতে আইছে, ছায়া পিনতে আইছে। এ তোমার ই কই, তোমার পোশাক আদি কই?
ওস্তাদ প্যান লগে হরে লইয়েছি, বাস ভাঙ্গি যাই ভাইজিনে পিন্দি নেই।
আই দেখছো, এ প্রডিউসার, এ তাই নায়ক নায়ক সব রেডি করো, তাড়াতাড়ি যাও। যাও যাও যাও।
জি বস জি।
আমার লোক গিয়া। এ বেটা, ক্যামেরাম্যান কোথায়? ক্যামেরাম্যান কোথায় এখনো? এই ক্যামেরাম্যান, এই তুমি তুমি থাকো কোথায়?
বস আমি আই.
তুমি এগুলা কি, এগুলো গুছা লাগবে না সব? হ্যাঁ এখন কি সময় আছে? এই এই তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
জি বস যাইতাছি বস, যাইতাছি বস।
এই নায়ক, এই এই আমি কিন্তু বেল নাই, বেল কিন্তু শেষ।
জি বস।
এই শুট কিন্তু আমি বারবার নিতে পারবো না। তোমরা এই করবা, এই নিজেদের মনে করে কাজটা করবা। আর এই নায়িকারও বলি, এই আর নায়কেরও বলি, এই এই যে এই সিনেমাটা, এটা নাম দিছি কি তোমরা জানো? এই সিনেমাটার নাম দিছি হইলে বেশি আশা যার বউ মরে, কিন্তু হ্যাঁ, কিন্তু বেশি আশা করবা না।
কি নাম? নায়ক নামটা তো হইছে ঠিকঠাক মতো কালে।
হয় বেশি আশা করবা না। আর এই তোমাকে সবাই রে কই, কিন্তু সবাই হিসেব মতন কাজ করবা, কই দিলাম।
জি বস। জি বস।
সবাই কেউ যেন ভুল করো না। এই ওই প্রডিউসার আছে একটা পাইছে দণ্ড হেডেলে খাইতে, কোনো কামে নামে কোনো ধন টন কিচ্ছু নাই দুটো জায়গায়। আর মেকআপ ম্যান কি মেকআপ করছো?
জি বস।
কি কি আমার বাইলে খাতো কি মেকআপ করছো?
বাইক বাইক স্যার করতেছি করতেছি স্যার।
হ্যাঁ হ্যাঁ ভালো মতন মেকআপ করো, হ্যাঁ গুছাও। আর এই আমার এই সূর্য বারবার নানা লাগে। তোমরা কি জানো এই নায়ক এই যে এই সিনেমাটার নাম কি জানো? এই সিনেমাটা হইছে ইয়া, এই নায়িকা হইলে সিনেমাটাতে ইডা এটার স্ক্রিপ্টটা, এটা নায়িকা হইলে দৌড়ইবে, নায়িকা দৌড়ইবে, তোমরা হইলে যাইয়ে নায়িকার পিছু পিছু দৌড়বা, কিন্তু দৌড়ে নায়িকা তোমরা ধরবা, কিন্তু নায়িকা ধরে তোমরা কিন্তু ভিলেন, ভিলেন কিন্তু তোমরা, তোমরা গুন্ডা, তোমরা গুন্ডা, তোমরা একটু লুসন ভাব থাকবে, লুসন এটা ভাব থাকবে, তোমরা ধরবা, ধরি একটু রোমান্টিক একটু ভাব একটু ই করবা, এটা যেন খেয়াল থাকে, ঠিক আছে?
জি বস। জি বস। জি বস। জি বস। Okay boss, okay okay
ফরদানও ঘরে দুইবার বুঝাই না দেওয়া লাগে, ঠিক আছে?
okay boss, okay boss, okay okay okay.
এইগুলো সবাই মাথায় রাখবা, ঠিক আছে? আচ্ছা ওকে, যাও, যার পজিশনে হেসে যাও। তোমারে আমি সিন বুঝাই দিই, ঠিক আছে? তুমি কি করবা, তুমি হইলে দৌড়েই খেলবা, বাঁচাও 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 খালি এরকম মারবা, ঠিক আছে? এইবার হইলে তোমার কি করবে, গুন্ডারা হইলে লড়াইবে তোমারে, তুমি বাঁচা বাঁচা কবা, তুমি ওই কি করবা জানো, গাইয়া এরম নায়িকার সামনে ধাক্কা খারাবা একদম, ঠিক আছে? এরকম খারাবা, গুন্ডারা তো আইবে, গুন্ডারা আইবে, তুমি এখন পাত্তাই দেবে না, তুমি খালি ফুটবল না খেলে এরকম ছড়াবে, এরকম পারবা না, ঠিক আছে?
জি বস। জি বস। জি বস। জি বস। জি বস।
কোনো পাত্তাই দেবে না, ছড়াই দিয়ে ছড়াই দিয়ে কিডনি মিডনি ছুটি গেলাই দেবা।
জি বস। জি বস।
এই গুন্ডারা তোমাকে সিন বুঝাই দিই, তোমরা নায়কে যখন তোমরা যখন নায়কে নায়িকার সামনে যেই দাঁড়াবে না তখন ছড়াইবে, তোমরা নায়কের তোমাকে ছড়াইবে, কিন্তু তোমরাও নায়কের পাত্তা দেবে না, নায়কের তোমরা ফুটবল না চিট মতো ছড়াবা, তোমরা খালি ছড়াবা, খালি নায়কের ছড়াবা, নায়কের কোনো পাত্তা দেবে না, ঠিক আছে?
জি বস। আচ্ছা। জি বস। জি বস। জি বস। জি বস। জি বস।
আর ছড়াইয়ে বিরাটা মিরাটা ভাড়াই গেলাই দেবা, যে যা যেটা আমি বুঝবো।
জি বস।
সেই পর মনে করো তোমাকে হইলে তোমরা এই করবা, বা এ জায়গায় হইলে নাটক বা শেষ হইলে তোমাদের পুলিশে ধরবে তোমাকে। যখন নায়ক যখন তোমরা লাগতে যেতে যেতে হুইয়ে পড়বে, নায়ক যখন চিটপটাং হয়ে দিবে, তখন তোমরা কি করবা, তোমরা নায়িকার একটা, তোমরা নায়িকা ধরবা, ধরিয়ে তোমরা একটা পাশবিক একটা নির্যাতন করবা, ঠিক আছে?
জি স্যার, ঠিক আছে। জি বস। জি বস।
নায়িকারে। তো তারপরে তোমরা যখন নির্যাতন করবা তখন পুলিশে তোমাকে দেখবে, পুলিশে দেওয়ার পর হইলে কি করবে, পুলিশ হইলে পুলিশ দেখবে, জনগণ সবাই সবাই দেখবে, পুলিশ তোমাকে ধরে লই যাবে, পুলিশ তোমাকে ধরে নিয়ে তোমাকে ফাঁসি দিয়ে মারি দেবে, সব শেষ।
জি বস। জি বস।
এখন যাও, তুমি সিন বুঝছো?
জি বস।
বুঝছো সিন?
জি বস। আপনি কোনো চিন্তাই করেন না বস, আমাকে ছাড়ে দেন।
আচ্ছা তাহলে যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আর তোমাকে ক্যামেরাম্যান ক্যামেরা রেডি করো।
জি বস। জি বস।
হ্যাঁ তুমি রেডি?
জি বস।
রেডি?
জি বস।
অ্যাকশন।
বাঁচাও বাঁচাও, ও মা গো, বাবা গো, বাঁচাও বাঁচাও। এ খাড়াও, আমি চলে যাইছি দানবের মতো।
এই নাইকা, তুমি কামটা কি হল্লা? এটা কোনো কামের মতো কাম করলা তুমি কও? তুমি এই জায়গায়
বাঁচাও বাঁচাও মা গো বাবা গো।
যে কইলে হইবে তোমার বাপে মা এই জায়গায় ধরবে তোমার, হ্যাঁ এই জায়গায় তোমার আইলে তোমার বাঁচাইবে এই তোমার এই নায়ক বাতার এই কি কয় এই নায়ক এ দানবে না, তোমার খাইছে, এ তোমার বাঁচাইবে, তোমার বাপে বাবা গো মা গো কি এ তোমার আগে তোমার এই জায়গায় ধরবে? হ্যাঁ আবার শুট, আবার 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 যাও যাও, আবার পজিশন খারাপ, যাও।
জি বস।
এই নায়ক, তোমার সুর ঠিক আছে, তুমি এক সময় দাঁড় জাগাবা, তুমি পারবা। নায়িকা, তোমার আবার এই আবল তাবল করে মন খারাপ করো না, ঠিক আছে? মন দিয়ে কই না, বুঝবা না। এ যাও যাও, আবার যাও, ছুটে যাও, ওই যাও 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 যাও, এই নায়িকা, যাও। 3 2 1 0, light camera action.
বাঁচাও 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 বাঁচাও।
মুই বাঁচাইছি, তোর মার চলিয়েছি। এই হাবলে ধরো, হাবলে ধরো, হাবলে ধরো, এই নায়ক হাবলে ধরো। এখন কেমন লাগে মেজাজটা? হাবলে ধরো, এই নায়িকা হাবলে ধরো, নায়িকা হাবলে ধরো, হাবলে ধরো। এ নায়িকা কই? এ নায়ক, এ নায়ক, তোমার কি বাদক বিয়া দিয়েছে? হ্যাঁ, যে কালে মাইয়ুগা দৌড়ে দিয়ে মাথার থেকে ধরে ধরতে আয়, এটা তুমি হাত ধরবো না? তোমার এত কই, তুমি মোটে হলোই না। আরে তোমার কি হয়েছে? তোমার তো কইলাম তুমি হাত ধরো। হ্যাঁ, কলে রয়েছে।
ওস্তাদ মোর আজকের শুরি না মোর তো আর হুড়হুড়ি ভাঙে।
হ্যাঁ, শরম হলে কি হইবে? হ্যাঁ, শরম হলে হইবে, এই কামে কোনো শরম নাই বাইরে। হ্যাঁ, অবান শরম হলে। চান্স দিছি তোমাকে, এই তো বেশি তোমাকে চান্স দিছি, তোমাকে আনছি, তোমাকে কুমির ডানিয়ে তোমাকে এই নিয়ে খারাপ করছি, এই যে তুমি কপালে হাত দাও। এখন হলো তুমি কেমন ধরো, ধরা ধরবা, তুমি এটা ধরো, এটা ধরো, আমি তোমার দেখাই দিতেছি। এরকম আমি আমার ফলো করো তুমি, ঠিক আছে?
জি বস।
তুমি আমার ফলো করো, এরকম ধরবা, এরকম এরকম দেখো, এরকম ধরো,
আয় বাস বুঝছি বুঝছি পারমন বাস বুঝছি বুঝছি আয় বুঝছি সরেন বাস পারমন।
ধরো।
ওস্তাদ আপনার এই সিনটা মুই আপনার সেই ভালো আমি মোট দেন।
এ হারাম, আয় তোরে ফেলাইছি, আর তুমি পারবা?
জি বস জি।
হ্যাঁ ঠিক আছে, দিন দাও। এ নায়ক, এ যাও, নায়িকা যাও, যদি সর দিলে দেবো, নাহলে কিন্তু সরাই আজ বলতে ভাড়া গেলে দেবো। যাও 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 যাও, আমি অধৈর্য হয়ে গেলাম।
জি বস জি জি
এই সিনেমা দিয়া আমি অস্কার পাবো। এই সিনেমা যদি ভালো না হয়, ক্যামেরাম্যান, এই সিনেমা যদি ভালো না হয় তাহলে কিন্তু কপাল তোমার ভোগ আছে, আমি কই দিলাম।
জি বস।
হ্যাঁ হ্যাঁ
ওস্তাদ ভিডিওটা ওটা পাংখা বুঝলেন ওস্তাদ, ও পাংখা ওটা।
হ্যাঁ, পাংখা ওঠে, রোমবার পাংখা ওঠে, ভিডিও জন্য ভালো হয়, আমি কই দিলাম। হ্যাঁ ঠিক আছে, লাইট ক্যামেরা অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে
যাও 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 যাও, খালি ধরবে যা। এই এই এই, কি এটা কি? আউ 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 আউ, এগুলো কোনো কথা, এগুলো কোনো একটা ভাষা? হ্যাঁ, ওই বিদেশি ওই যে দোষণা ইয়ে আছে না, এগুলো না কি? হ্যাঁ, দোষণা বাসুর গুলো না, এগুলো কোনো কথা? তোমরা কি ভিডিও কি ঠিক মতন করবা না? তুমি যাও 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 যাও, কামে যাও, আমি নতুন লোক নিলাম, যাও।
জি বস।
হ্যাঁ পারবা?
জি বস জি।
তুমি পারবা? নাইকে তুমি কি পারবা?
হ্যাঁ
তোমার আল্লাহ দিক কিন্তু আমি মাথায় দিছি, তোমার খালি চেহারা ভালো লাগে কিছু কই না। এই এখন কিন্তু ফিরে সুরে কিন্তু নাইকে দেওয়া লাগবে, তুমি পারবা ধরতে?
জি বস।
ধরাই ধরতে পারবা?
মোর একটু তো হুরি বস।
হ্যাঁ, ওইবার তুমি চাও পারবা?
আচ্ছা পারবো।
তো ধরো, আগে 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 ধরো।
এখন মোর হুরু।
আগে ধরো, আগে ধরো।
এখন মোর হুরু বা তোর মন ঠিক গেল।
এ বাইলা খাতুন কই? এ বাইলা খাতুন, এদিকে আও। এ আমি এই শট বারবার নিতে পারবো না, ঠিক আছে?
জি বস।
এই শট বারবার নিতে পারবো না, এখন মারামারি শট। আর ওইটা ওটা আমি কাটতে ভয় লোবো না, ঠিক আছে? এখন আমি তুমি এটা এখন মারামারি শট। যাও, পজিশন দাও। হ্যাঁ, পজিশন দাও। কই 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 কই? হ্যাঁ, পজিশন দাও, পজিশন দাও, পজিশন দাও। হ্যাঁ, নায়িকা খাও। এই তোমরা নায়িকার ধরো, ধরো নায়িকার হাতে ধর ভাইয়া। হ্যাঁ, নায়িকা ধরো, হাতে ধরো। হ্যাঁ, মারো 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 মারো। আরে হর্ষ আয় সব ফাড়ে ফুড়ে হেলাইছো। হ্যাঁ, আরে তোকে এরম মারতে কইছি, তোকে এরম মারতে কইছি।
বুঝাই দিলেন তো এরকম।
হ্যাঁ তোকে এরম মারতে কইছি, তোকে এরম মারতে কইছি। আ প্রডিউসার, এ প্রডিউসার কই? হালার ফালার খাইলেই কাম নাই। দাও, তুমি যাও, তুমি ইরিশ করো, যাও যাও। এ তোকে মারতে কইছি।
স্যার বলেছি, বলেছি স্যার, বলেছি।
হ্যাঁ কিচ্ছু বোঝো না বেড়া, তোরা যা কাম কাজ করছো দেখ দি। আর আমি এই শুট কাটিতে নেবো কদি। এখন এই শুট নেওয়ার মতন না কম কই। তোরা যা কাম কাজ করো, তোকে লাগে থাপবাই তোকে বেলাটার মেলাটা ফাড়াই গেলাম লাগে।
সরি বস। ওস্তাদ, এই শটটা আমারে দেন ওস্তাদ, আমি পারবো তো ওস্তাদ।
তুই পারবি?
পারবো ওস্তাদ, পারবো।
বুঝিস না, তুই পারবি?
হুম, পারবো।
তাহলে তুই যদি পারো, ওই যে শটটা নায়িকার জড়াই দেওয়া লাগছে না, ওই শটটা হলে নিবি।
জি জি,
ওই জায়গায় তোর কলাটা কাট দিয়া নায়কের কলা দিল মন, ঠিক আছে?
ওকে বস, ওকে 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 বস, ওকে
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি পজিশন যাও।
ওকে।
নায়িকা, তোমার কোনো সমস্যা আছে নি?
না আমার
পারবা? হ্যাঁ, তোমার তো ভালো দরকার নাই। এ তুমি তো ক্রিম দাও, একটা দড়ি দুটো দাও দিই, তুমি দাও। ওইসে ওইসে, তুমি পারবা, পারফেক্ট পারফেক্ট, তুমি পারবে। ছাড়ো ছাড়ো ছাড়ো। হ্যাঁ তুমি পারো। এ ছাড়ি দাও। এ হারামি দিয়া, এ বাজি বদমাশ, ছাড় ছাড় না কা। এ হারামি, এ ছাড়। এ বড় তোর এদিকে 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 এদিকে, এ তোর এদিকে ধর ধর, মোর মোর ভিডিও লাগবে না, ধর ধর। মোর মারা কেনে, মোর বাড়া মারা কেসে আসামি লাগবে না। স্যার, হ্যাঁ এ হারামি স্যার, এ বেড়া, এ ও তোর স্কুল। এ কি হয়েছে? এ কি হয়েছে? এটা কি কথা হয় না? এবার দেখ দি কি হয়েছিল না কে।
আরে লন না, আরে দিন পেয়েছে, আরে শক্ত হয়ে গেছে, আরে দিন পেয়েছে।
হ্যাঁ দিন পেয়েছে।
হয়
এবার পলা পলা যে যেখানে পার জীবন বাঁচা, মোর ভিডিও লাগবে না।
জীবন বাঁচাইতে।
পলা পলা।
ভাইয়া আমারে নেবেন না।
এ বেটা, এ মাতারি মানে তুই যেরকম পারো এরকম বাঁচ, আমার বলা লাগবে না।